BUBT ভার্সিটি দেখছেন আপনারা, এই সেই BUBT ভার্সিটি, ওটা চাপ লাগা BUBT ভার্সিটি দেখার সাথে সাথে কেটে গেছে, জন্য আবার ওপেন করে দিচ্ছি। দেখছেন BUBT ভার্সিটি পুনরায় আবৃত্তি করছি। BUBT ভার্সিটি পার করে এলাম আমরা বাপ ছেলে। ক্যামেরা হোল্ড হয়ে যাওয়ার কারণে নতুন আবৃত্তি। এটা আমার পূর্বের মায়ের আঁচল চাইনিজ রেস্টুরেন্ট ছিল, যা ক্যাফিয়া, ক্যাফিয়া বর্তমানে নাম এটা। আমি এটা চালিয়েছিলাম নিয়ারেবল দুই বছর। আপনারা দেখেছেন পূর্বে অনেকবার ভিডিওতে। বন্ধুগণ, BUBT ভার্সিটি রেখে এলাম। আমি পুনরাবৃত্তি করছি কারণ আমার ভিডিওটি আসলে BUBT ভার্সিটি সাইনবোর্ডটি দেখার পূর্বেই কেটে গেল কিনা ডাউট মি বিধায় এই BUBT ভার্সিটিতে ইংলিশ অনার্স শেষ করে আমার বড় কন্যা সুকন্যা ওসমান প্রিয়া এখন ইংলিশে মাস্টার্স করছেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। প্রত্যেকের কাছে দোয়ার প্রত্যাশা, সকলে দোয়া করবেন আমার মেয়ের সুস্বাস্থ্য কামনা এবং সুশিক্ষায় শিক্ষিত হওয়া, যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং আমি পিতা হিসেবে, অভিভাবক হিসেবে যেন সুপাত্রে পাত্রদান করতে পারি, সেই সেই যোগ্যতা দান করে যেন আল্লাহ আমাকে সুচিন্তিত রায় দেওয়ার তৌফিক যেন দান করেন আল্লাহ। বন্ধুগণ, আমাদের বাপ ছেলেকে আপনারা প্রত্যেকে সুন্দরভাবে চেনেন। আমার ধারণা ধারণা বা আমার কম বেশি জানা, কারণ আমার এই ছেলে, আপনার আপনার বয়স কত এখন? আপনার বয়স কত? আট বছরে পা দিয়েছে। সেই তার জন্মের পরপর প্রথম চুল কাটে প্রিন্স সেলুনের সাইদ বাসায় এসে যখন, তখন থেকে ভিডিও কন্টেন্ট ফুটেজ দেখছেন আপনারা, এবং প্রতি জুম্মার নামাজে থাকে আমার সাথে সে, কন্টেন্ট দেখতে পাচ্ছেন আপনারা। বিশেষ বিশেষ দিনে ছাড়া বিভিন্ন জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় আমার ছেলে থাকে আমার সাথে, যে এজন্য তাকে প্রত্যেকে দেখেছেন এবং চেনেন সুন্দরভাবে, আমার বিশ্বাসটা। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন দারুল আমান হাউজিং, এটা হাজির রোডে পড়ছি আমরা। সামনে আরও একটি আরও একটি চিহ্নিত শিক্ষা প্রতিষ্ঠান, যা কমার্স কলেজ দেখতে পাচ্ছেন সামনে, কমার্স কলেজ দেখাবো আমি বন্ধুগণ। সেখানে আমার বড় মেয়ে এই কমার্স কলেজ পার হয়ে ইউনিভার্সিটিতে গেছে, BUBT ভার্সিটি। এখন সে পড়ছেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। সেই সাথে আমার মেজো মেয়ে সুবর্ণ ওসমান রায় সেকেন্ড ইয়ারে পড়ছেন ঢাকা কমার্স কলেজে, এই সেই ঢাকা কমার্স কলেজ। অর্থাৎ এটা আমার কাছে আরও অনেক বেশি অনেক বেশি চিহ্নিত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আমার দুই দুইটি সন্তান লেখাপড়া করছেন। একজন করে ইউনিভার্সিটিতে আছেন, আর একজন এখন রানিং ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ছেন, সুবর্ণ ওসমান রায়। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া নিশ্চয়ই আছে আমার সাথে সবসময়, সেটারই আশাবাদী আমি। ভালোবাসার সহিত আসতে গায়ে দেখা, ভালোবাসার সহিত প্রত্যেকের কাছে কেবলমাত্র দোয়ার প্রত্যাশা, সেটা যেন হয় অন্তর থেকে। যাই হোক বন্ধুগণ, অনেকটা কাছাকাছি চলে এসেছি ব্লগ করতে করতে। ন্যাচারাল রিয়েলিটি ব্লগ দেখছেন, এটা বাপপুতের ব্লগ। শামীম ওসমান ও Abdullah Osman Rain, last one my son, প্রাক্তন নেমজা শাহেনশাহ ওসমান আবদুল্লাহ। সোশ্যাল মিডিয়াতে দেখে অনেকের মুখে শুনে শাহেনশাহ অহংকারের নামে পড়ে বলে অ্যাফিডেভিট করে আমি আল্লাহর রহমতে সমস্ত দিক চিন্তা বিবেক বিবেচনা করে আবদুল্লাহ, যেহেতু আল্লাহর ফার্স্ট চয়েস নেমের মধ্যে মধ্যে একটি আবদুল্লাহ ওসমান শাফিদ নাম রাখি, অর্থাৎ শাহেনশাহ ওসমান আবদুল্লাহ যা শাহেনশাহ বাদশাহ রাজাদের মধ্যে পড়ে অহংকারে ধরে, আমার ধারণা বিশ্বাস হলো সেটা সোশ্যাল মিডিয়ায় দেখে বিধায় আমি সুন্দরভাবে সেই নাম রাখার যেই পাঠ্যপুস্তক বা বিশেষজ্ঞ কমিটি আছে সেখানে তদন্ত তদারকি করে আমি নাম রাখি আবদুল্লাহ ওসমান শাফিদ। সেই শাফিদের অর্থ আল্লাহর রহমতে শাহেনশাহের চেয়ে অনেক ঊর্ধ্বে দেখতে পেলাম তা মাশাল্লাহ। শাফিদ হলো উভয় প্রান্ত, উভয় প্রান্ত যা ইহকাল এবং পরকালকে ইন্ডিকেটর করলো কিনা এটা আমার ধারণা। উভয় প্রান্ত যদি হয় শাফিদ, তাহলে তো পূর্বের চেয়ে অনেক ব্যাটার্স নাম হয়েছে আব্দুল্লাহ ওসমান শাফিদ। যা আবদুল্লাহ আল্লাহর ফার্স্ট চয়েস নেম, ওসমান বাবার টাইটেল থেকে দেওয়া, শাফিদ উভয় প্রান্তে পড়া। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। আল্লাহ যা করে মঙ্গলের জন্য তা। Shahen Osman Abdullah last one my son নাম পরিবর্তন করে আবদুল্লাহ ওসমান শাফিদ হলো এখন তা। এই সেই আবদুল্লাহ ওসমান শাফিদকে দেখছেন আপনারা, আমার সাথে একবার লেগে বসে আছে জানে ভাই রিক্সা। Is a fact, is a blog, natural of reality. আমরা একেবারে লাস্ট পর্যায়ে, পুরো শেষ প্রান্তে, অর্থাৎ আমরা চলে এসেছি পাখির হাটের কাছাকাছি। মাশাআল্লাহ, আমরা কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবো পাখির হাটে। পাখির হাটে ঢুকে আপনাদের জন্য নিশ্চয়ই পাখির হাটের একাধিক ব্লগ আমি করবো, সেটাও আপনারা দেখতে পাবেন। আজকে আকর্ষণ শুক্রবার পাখির হাট থাকে এরপর এক নাম্বার যা গাবতলীর গরুর হাটেতে কোনো অংশে কম না, তা গরুর হাটে কোটি কোটি টাকার গরু, মহিষ, ভেড়া, ছাগল থাকে যেমন, পাখির হাটেও কোটি কোটি টাকার পাখি আসে। ধন্যবাদ সকলকে, অনেক সময় নষ্ট করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আব্বা আল্লাহ হাফেজ বলে দেন, আরেকটু জোরে বলেন, আল্লাহ হাফেজ।